সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুক্তির গান, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঘরে বলো কি বলে আসতে বলো, ঘরে বলো কি বলে আসতে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান, এ যে চির অম্লান, চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এজন্য এই সমাজে যারা আগামী নির্বাচনে, আগামীতে রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শ প্রতিষ্ঠার জন্য আমাদের কাছে আসবে, আমরা তাদেরকে বয়কট করে, প্রত্যাখ্যান করে একমাত্র তাদেরকেই সমর্থন করব যারা ইসলামী সমাজ তথা কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে আহ্বান করবে। করবো তো ইনশাআল্লাহ? শুধুমাত্র তাদেরকে সাড়া দিব যারা আল কোরআনের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমাদের কাছে আসবে, তাদেরকে বয়কট করব যারা আল কোরআনের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমাদের কাছে আসবে না। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
يا أيها